Idea video অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের আঁকাবাঁকা লাইনে হাঁটার কার্যকলাপ এবং ছবি দেখে সঠিক শব্দের সাথে জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, ধাঁধার ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের মাটিতে গোল হয়ে বসতে বলুন। একটি বেলুন নিন এবং মাঝখানে কিছু কাগজের গ্লাস উল্টে রাখুন। এবার প্রত্যেক মাকে বেলুনটি হাওয়ায় উড়িয়ে সেটি মাটিতে নামার আগে গ্লাস সোজা করতে হবে। বেলুন যাতে মাটিতে পড়ে না যায় সেজন্য মাঝে মাঝে ওড়াতে হবে। বেলুন নিচে পড়ে গেলে সেই মা আউট হয়ে যাবে। যে মা সব থেকে বেশি গ্লাস সোজা করতে পারবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। ঘরের ছোট ছোট জিনিসপত্র রাখার জন্য আমরা কিভাবে অপ্রয়োজনীয় বস্তু দিয়ে নিজের হাতে একটি র্যাক তৈরি করতে পারি, আসুন তা আমরা এই ভিডিওটির মাধ্যমে দেখে নিই।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। বাড়ির কিছু জিনিস নিন, শিশুকে জিজ্ঞাসা করুন এই জিনিসগুলির মধ্যে কোনটি শক্ত এবং কোনটি নরম। এর সাথেই দেওয়া যোগ বিয়োগের সমস্যা সমাধান করার কর্মপত্রটি বাড়ি গিয়ে শিশুর সাথে সম্পূর্ণ করুন। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।